হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য এমন একটা টপিক নিয়ে এসেছি যা শুনলে তোমাদের মনটা আনন্দে ভরে উঠবে। আজ আমরা কথা বলবো একটা স্বপ্নের চাকরি নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছ, Cabin Crew বা air hostess. Class twelve pass করার পর কিভাবে তুমি এই গ্ল্যামারাস পেশায় নিজের কেরিয়ার গড়তে পারো তা আজ আমরা তোমাদের সহজ করে বলবো। চলো শুরু করা যাক। Cabin Crew হতে গেলে কিছু জিনিস আছে যা তোমার মধ্যে থাকতে হবে। শুধু ভালো রেজাল্ট বা স্মার্টনেসই যথেষ্ট নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। তোমার মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন হলো ক্লাস টুয়েলভ পাস করা। তবে সবথেকে ভালো হয় যদি তুমি এভিয়েশন, হসপিটালিটি ম্যানেজমেন্ট বা ট্যুরিজমের ওপর কোনো ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করে নাও। এটা করলে তোমার সুযোগ অনেক বেড়ে যাবে। এই ক্ষেত্রে বয়সটা খুব জরুরি। সাধারণত আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে এই পজিশনের চাকরির জন্য আবেদন করা যায়। তবে কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্স তিরিশ বছর পর্যন্ত সুযোগ দেয়। মেয়েদের জন্য উচ্চতা মিনিমাম একশো পঞ্চান্ন সেন্টিমিটার হওয়া দরকার, আর ছেলেদের জন্য উচ্চতা মিনিমাম একশো সত্তর সেন্টিমিটার হওয়া দরকার। উভয় ক্ষেত্রেই তোমার ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। Cabin Crew চাকরি মানে শারীরিকভাবে ফিট থাকা। তোমার আইসাইট সিক্স বাই সিক্স হতে হবে, সেটা লেন্স বা চশমা ব্যবহার করে হলেও চলবে। কোনো ভিজিবল ট্যাটু বা স্কার থাকা চলবে না। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। তোমার ইংলিশ এবং হিন্দি ভাষায় কথা বলতে পারতে হবে। অন্যান্য আঞ্চলিক ভাষা জানা থাকলে তা তোমার জন্য একটা বাড়তি প্লাস পয়েন্ট হবে। Cabin Crew হওয়ার জার্নিতে কিছু ধাপ তোমাকে পার করতে হবে, যেমন ক্লাস টুয়েলভের পর তুমি ভালো কোনো এভিয়েশন একাডেমি থেকে Cabin Crew ট্রেনিং কোর্স করতে পারো। ফ্র্যাঙ্ক ইন, অ্যাপটেক এভিয়েশন একাডেমির মতো ইনস্টিটিউটগুলো এই কোর্স অফার করে। কোর্সের ফি সাধারণত দেড় লাখ থেকে সাত লাখ পর্যন্ত হতে পারে, যা ইনস্টিটিউট এবং কোর্সের ধরনের ওপর নির্ভর করে। তবে কিছু কম খরচের কলেজও আছে। এই কোর্সগুলো তোমাকে ইন্ডাস্ট্রি স্পেসিফিক ট্রেনিং দেবে, যেমন emergency procedure, first aid, customer service, grooming ইত্যাদি। তোমার রেজিউমেতে তোমার একাডেমিক কোয়ালিফিকেশনস, কমিউনিকেশন স্কিলস এবং যদি কোনো ইন্টার্নশিপ বা কাস্টমার সার্ভিসের অভিজ্ঞতা থাকে সেগুলো মেনশন করতে হবে। একটা সুন্দর প্রফেশনাল হেডশট এবং ফুল বডি ফটো যোগ করলে তা বেশ অ্যাট্রাকটিভ হবে। এইটা সবচেয়ে ক্রুশিয়াল পার্ট। ইন্টারভিউতে তোমার ব্যক্তিত্ব, কনফিডেন্স এবং কমিউনিকেশন স্কিলের ওপর জোর দেওয়া হয়। সাধারণত ইন্টারভিউতে কয়েকটি রাউন্ড থাকে, যেমন প্রথমত হলো গ্রুপ ডিসকাশন। এখানে তোমার টিম স্পিরিট এবং প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি দেখা হয়। এরপর হলো গ্রুমিং চেক, তোমার ড্রেসিং সেন্স, হাঁটাচলা এবং ওভারঅল অ্যাপিয়ারেন্স দেখা হবে এখানে। আর তৃতীয়ত হলো এইচআর বা টেকনিক্যাল রাউন্ড। এখানে তোমার পার্সোনালিটি এবং তোমার অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি সম্পর্কে জ্ঞান পরীক্ষা করা হবে। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী দেশীয় এবং আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো নতুন প্লেন কিনছে এবং নতুন রুট খুলছে, তাই কেবিন ক্রুর চাহিদা এখন তুঙ্গে।
ডোমেস্টিক এয়ারলাইন্সে একজন ফ্রেশার কেবিন ক্রুর মাসিক স্যালারি সাধারণত পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত হতে পারে। অভিজ্ঞতা বাড়লে এই স্যালারি ষাট হাজার থেকে আশি হাজার পর্যন্ত পৌঁছাতে পারে। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে স্যালারি অনেক বেশি। শুরুতে এটি প্রায় এক লাখ থেকে দু লাখ বা তার বেশিও হতে পারে। এছাড়াও তুমি duty free travel, medical benefits, performance bonuses এবং থাকার জন্য অ্যালাওয়েন্সের মতো অনেক অতিরিক্ত সুবিধা পাবে। ইন্টারভিউতে সবথেকে জরুরি হলো তোমার বডি ল্যাঙ্গুয়েজ এবং কনফিডেন্স। মুখে সবসময় একটা ন্যাচারাল স্মাইল রাখবে এবং চোখে চোখ রেখে কথা বলবে। যদি সম্ভব হয়, কোনো প্রফেশনালের কাছে মক ইন্টারভিউ দিতে পারো। এতে তোমার দুর্বল দিকগুলো সামনে আসবে এবং তুমি সেগুলো ইমপ্রুভ করতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমার জন্য খুবই ইউজফুল হবে। যদি তোমার মনে Cabin Crew সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তবে নিচে কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো। নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.